শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো সাত এপ্রিল চব্বিশ চৈত্র সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, দাম বাড়ল রান্নার গ্যাসের, সিলিন্ডার প্রতি পঞ্চাশ টাকা করে দাম বৃদ্ধির কথা আজ ঘোষণা করল কেন্দ্রীয় সরকার। উজ্জ্বলা যোজনার আওতায় থাকা ক্রেতাদেরও গুনতে হবে অতিরিক্ত দাম। দাম বাড়তে চলেছে পেট্রোল ডিজেলেরও, আরও দুই টাকা করে শুল্ক চাপালো কেন্দ্র। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ ওয়াকফ আইন বাতিলের দাবিতে উত্তপ্ত নিলামবাজার। ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদে অশান্তির আশঙ্কায় একশো তেষট্টি ধারায় পাথারকান্দি ও নিলামবাজারের পুলিশ স্টেশন এলাকায় নিষেধাজ্ঞা জারি। একশো তেষট্টি ধারায় বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করা হয়েছে নিলামবাজার ও পাথারকান্দি থানা এলাকায়। সূর্যচন্দ্র যতদিন থাকবে ততদিন দেশের সেবা করবে গেরুয়া দল। বিজেপি দুর্বল হলে বিশ্বগুরু হতে প্রতিবন্ধকতা তৈরি হবে, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। রহস্যজনক আগুনে পুড়ে ছাই পাঁচটি ব্যবসায়িক প্রতিষ্ঠান, বিধ্বংসী অগ্নিকাণ্ড কালীগঞ্জের রানীর পাড়ে। অসাংবিধানিক এবং বৈষম্যমূলক ওয়াকফ আইন নিয়ে সুপ্রিম কোর্টে গেল মুসলিম পার্সোনাল ল বোর্ড। গৃহবধূকে মারপিট করে রাস্তায় ফেলে দুর্ঘটনার রূপ, অভিযোগে উত্তপ্ত। ওয়াকফ সংশোধনী আইনের সমর্থন করায় বিজেপির সংখ্যালঘু নেতার বাড়িতে আগুন লাগানো হলো। এবং শেষ খবরটি, সীমানার দেওয়াল নির্মাণ নিয়ে দুপক্ষের সংঘর্ষ শিলচর মেহেরপুরে, আহত একাধিক। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, বাড়ল রান্নার গ্যাসের দাম, সিলিন্ডার প্রতি পঞ্চাশ টাকা। সিলিন্ডার প্রতি পঞ্চাশ টাকা করে দাম বৃদ্ধির কথা আজ সোমবার ঘোষণা করল কেন্দ্রীয় সরকার। উজ্জ্বলা যোজনার আওতায় থাকা ক্রেতাদেরও গুনতে হবে অতিরিক্ত দাম। কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী আজ সোমবার জানিয়েছেন, প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার সুবিধাপ্রাপ্ত ক্রেতাদের এখন একটি সিলিন্ডার কিনতে পাঁচশো টাকা দিতে হয়। কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী বলেছেন, উজ্জ্বলা যোজনা সুবিধাভোগীদের জন্য প্রতি সিলিন্ডারের দাম পাঁচশো টাকা থেকে বেড়ে হলো পাঁচশো পঞ্চাশ টাকা। অন্যান্য গ্রাহকদের জন্য রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম আটশো তিন টাকা থেকে বেড়ে হচ্ছে আটশো তেপ্পান্ন টাকা। এদিকে দাম বাড়তে চলেছে পেট্রোল ডিজেলের, আরও দুই টাকা করে শুল্ক চাপালো কেন্দ্র। মঙ্গলবার থেকে নতুন শুল্ক কার্যকর হবে বলে ঘোষণা করেছে সরকার।
আরও দামি হতে চলেছে জ্বালানি। আজ সোমবার পেট্রোল ডিজেলের উপর শুল্ক বাড়ালো কেন্দ্রীয় সরকার। দুই টাকা করে শুল্ক বাড়িয়েছে কেন্দ্র। অর্থমন্ত্রকের মুনাফা দফতরের তরফে আজ সোমবার বিজ্ঞপ্তি জারি করে জানানো হয় এমনটা। ব্রেন্ট ক্রুড অয়েলের দাম বিগত চার বছরে সর্বনিম্ন হওয়াতে এই সিদ্ধান্ত বলে জানিয়েছে কেন্দ্রীয় সরকার। ওয়াকফ আইন বাতিলের দাবিতে আজ উত্তাল নিলামবাজার। ওয়াকফ আইন বাতিলের দাবিতে শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলার নিলামবাজার সার্কুল কার্যালয় উত্তাল করে তুললেন মুসলিম জনগণ। আজ সোমবার একাধিক মুসলিম সংগঠনের উদ্যোগে এক বিশাল মিছিল বের হয়। মিছিল ছয় নম্বর জাতীয় সড়কের দিকে এগোতে পুলিশের বাধার মুখে পড়ে। পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কিতে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে মুহূর্তে। দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বিপুল সংখ্যক পুলিশ ও আধা সামরিক বাহিনী। তাদের তৎপরতায় পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে। এরপর নিলামবাজার সার্কুল অফিস চত্বরে প্রতিবাদকারীরা জমায়েত হন। হাতে হাতে প্লেকার্ড, ওয়াকফ আইন মানি না মানব না ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে এলাকা। প্রতিবাদকারীদের অভিযোগ, সংশোধিত ওয়াকফ আইন সংখ্যালঘুদের জমি ও সম্পত্তির উপর রাষ্ট্রের হস্তক্ষেপের সুযোগ সৃষ্টি করছে, যা সাংবিধানিক অধিকার লঙ্ঘনের শামিল। অবিলম্বে এই আইন প্রত্যাহার না করলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবেন বলে জানিয়েছেন সংগঠনগুলোর কর্মকর্তারা। আন্দোলন ঘিরে অশান্তির আশঙ্কায় একশো তেষট্টি ধারায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে নিলামবাজার এবং পাথারকান্দি থানা এলাকায়। শ্রীভূমি জেলা ম্যাজিস্ট্রেট আজ সোমবার ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারার অধীনে এক আদেশ জারি করে পাথারকান্দি ও নিলামবাজার পুলিশ স্টেশন এলাকায় তাৎক্ষণিকভাবে বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করেছেন। আদেশে বলা হয়েছে যে ওয়াকফ আইনের বিরুদ্ধে পাথারকান্দি ও নিলামবাজার পুলিশ স্টেশন এলাকায় চলতি প্রতিবাদের জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং জনমনে শান্তি সম্প্রীতি বিঘ্নিত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে বলে পুলিশ সুপারের রিপোর্টে জানানো হয়েছে। এর পরিপ্রেক্ষিতে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এবং জনমনে শান্তি সম্প্রীতি বজায় রাখতে শ্রীভূমির জেলা ম্যাজিস্ট্রেট পাথারকান্দি এবং নিলামবাজার পুলিশ স্টেশন এলাকায় বিএনএসএস এর একশো তেষট্টি ধারায় জারি করা নিষেধাজ্ঞা অনুসারে পাঁচ বা ততোধিক ব্যক্তির জমায়েত নিষিদ্ধ। পাশাপাশি বিনা অনুমতিতে কোনো ধরনের র্যালি, বন্ধ, ধর্মঘট, ধর্ণা প্রদর্শন ইত্যাদি করা যাবে না। আদেশে অস্ত্রশস্ত্র, বিস্ফোরক সামগ্রী বা কোনো সন্দেহজনক বস্তু বহনে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। ওয়াকফ সংশোধনী আইনের সমর্থন করায় বিজেপির সংখ্যালঘু নেতার বাড়িতে আগুন লাগানো হলো।
ভারতীয় জনতা পার্টির অর্থাৎ বিজেপির সংখ্যালঘু শাখার মণিপুর ইউনিটের সভাপতি আসকার আলীর বাড়িতে রবিবার রাতে আগুন ধরিয়ে দেয় উত্তেজিত জনতা। অভিযোগ, তিনি ওয়াকফ সংশোধনী আইনকে সমর্থন করেছিলেন বলে আগুন ধরানো হয় তার বাড়িতে। ঘটনাটি ঘটেছে থৌবাল জেলার লিলঙ্গে। এর আগে শনিবার সোশ্যাল মিডিয়ায় ওয়াকফ সংশোধনীর সমর্থনের পোস্ট করেছিলেন আকসার। এই আবহে রবিবার রাত নটা নাগাদ উত্তেজিত জনতা তার বাড়ির বাইরে জড়ো হয়ে ভাঙচুর চালায় এবং পরে বাড়িতে আগুন ধরিয়ে দেয়। ঘটনার পর আলী সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করেন, যেখানে তিনি তার আগের বক্তব্যের জন্য ক্ষমা চেয়েছেন। এর আগে ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদে ইম্ফল উপত্যকার বিভিন্ন জায়গায় বিক্ষোভ দেখানো হয়। বাড়ির সীমানার দেওয়াল নির্মাণ নিয়ে দুপক্ষের সংঘর্ষ শিলচর মেহেরপুরে, আহত একাধিক। বাড়ির সীমানার দেওয়াল নির্মাণ নিয়ে দুপক্ষের সংঘর্ষে আহত বেশ কয়েকজন। ঘটনাটি ঘটেছে শিলচর মেহেরপুর আতাল বস্তির দাসপাড়া এলাকায়। দেওয়াল নির্মাণ করা নিয়ে রবিবার রাতে দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়। আহতদের মধ্যে দুজনের অবস্থা গুরুতর হওয়ায় তাদের শিলচর মেডিকেলে ভর্তি করা হয়েছে। আজ সোমবার দাসপাড়া এলাকার বাসিন্দা শোভা দাস সংবাদ মাধ্যমকে জানান, বাড়ির সীমানার দেওয়াল নির্মাণের কাজ তিন চার দিন ধরে চলছে। এই পরিস্থিতিতে রবিবার দশ পনেরো জনের একটি দল হঠাৎ শোভা দাসের পরিবারের উপর আক্রমণ চালায়। লাঠিসহ দলটির ধারালো অস্ত্রের আঘাতে শোভা দাসের মেয়ে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে। পরিস্থিতি বেগতিক দেখে বাবা আটকাতে গেলে দলটি তাকেও মাটিতে ফেলে বেধড়ক মারপিট করেছে বলে অভিযোগ। শোভা দাস বলেন, প্রীতম দাস, বিজু দাস, জীবন দাস সহ কয়েকজন তার স্বামী ও মেয়ের উপর আক্রমণ চালিয়েছে। স্বামী ও মেয়ে দুজনই গুরুতরভাবে আহত হয়েছেন। ঘটনার পর সংকটজনক অবস্থায় দুজনকে তড়িঘড়ি শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। অসাংবিধানিক এবং বৈষম্যমূলক ওয়াকফ আইন নিয়ে সুপ্রিম কোর্টে গেল মুসলিম পার্সোনাল ল বোর্ড। ওয়াকফ সংশোধনী আইনকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হল All India Muslim Personal Law Board. বোর্ডের তরফে আজ সোমবার একথা জানানো হয়েছে। ইতিমধ্যেই নতুন ওয়াকফ আইনকে চ্যালেঞ্জ জানিয়ে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি কে ভি বিশ্বনাথনের সমন্বয়ে গঠিত একটি বেঞ্চ ওয়াকফ আইন সংক্রান্ত আবেদনগুলি শুনানির জন্য তালিকাভুক্ত করেছে। সেই তালিকাতেই স্থান পেতে পারে এআইএমপিএলবির আর্জিটিও। গৃহবধূকে মারপিট করে রাস্তায় ফেলে দুর্ঘটনার রূপ, অভিযোগে উত্তপ্ত।
স্বামী ও শাশুড়ি মিলে গৃহবধূকে খুন করেছেন এমন অভিযোগে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয় রাজ্যের শিবসাগরের রনগড় চারিয়ালির দুলিয়াপাড়ে। রবিবার রাতে এমন পরিস্থিতির সৃষ্টি হলে সামাল দিতে পৌঁছে পুলিশ। মৌসুমী সুলতানা নামে ওই গৃহবধূকে তার স্বামী সাহিল হাজারিকা এবং সাহিলের মা খুন করে দুর্ঘটনার রূপ দেওয়ার অভিযোগ উঠে। মৌসুমী সুলতানার বড় বোনসহ পরিবারের তরফে অভিযোগ দায়ের করা হয়েছে। মৌসুমী পরিবারের অভিযোগ অনুযায়ী দুই এপ্রিল সাহিল হাজারিকা এবং তার মা মিলে স্ত্রী মৌসুমী সুলতানাকে মারধর করে গুরুতর আহত করে, তারপর তাকে রাস্তায় ফেলে দেয় এবং দুর্ঘটনা ঘটায়। আহত মৌসুমীকে ডিব্রুগড়ের অসম মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে রবিবার তার মৃত্যু হয়। মৌসুমী নিহত হওয়ার পর রাঙ্গার চারিয়ালি এবং দুলিয়া এলাকায় উত্তেজনাপূর্ণ পরিস্থিতি সৃষ্টি হয়। কালীগঞ্জের রানীর পাড়ে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড, রহস্যজনক আগুনে পুড়ে ছাই পাঁচটি ব্যবসায়িক প্রতিষ্ঠান। বিধ্বংসী অগ্নিকাণ্ড কালীগঞ্জে। কালীগঞ্জের রানীর পাড়ে এই ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। প্রতিহিংসামূলক অগ্নিকাণ্ডের সন্দেহ ব্যবসায়ীর। ক্ষয়ক্ষতির পরিমাণ পঁচিশ লক্ষাধিক টাকার মতো হবে। বৃষ্টিপাতের কারণে গোটা অঞ্চল বিদ্যুৎহীন থাকায় শর্ট সার্কিটের সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন দোকানিরা। রহস্যজনক আগুনে পুড়ে ছাই পাঁচটি দোকান, প্রতিহিংসামূলক অগ্নিকাণ্ডের সন্দেহ ব্যবসায়ীর। এবার শেষ খবরটি, সূর্য চন্দ্র যতদিন থাকবে ততদিন দেশের সেবা করবে গেরুয়া দল। বিজেপি দুর্বল হলে বিশ্বগুরু হতে প্রতিবন্ধকতা তৈরি হবে, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বিজেপিকে দুর্বল করার অর্থ হল ভারতের গ্লোবাল লিডার হিসাবে পরিগণিত হবার ক্ষেত্রে বাধা সৃষ্টি করা। বিজেপি দুর্বল হলে ভারতের বিশ্বগুরু হওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি হবে। রবিবার বিজেপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা দিবসে দলের প্রদেশ কার্যালয় অটল বিহারী বাজপেয়ী ভবনে একথা বলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।